মহাসমারোহে অরণ্য সপ্তাহ পালিত হল অশোকনগর আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ে। সম্প্রতি বিদ্যালয়ে এই অনুষ্ঠান পালিত হয়। বিদ্যালয়ের শিক্ষিকা ও শিক্ষাকর্মী সহ ছাত্রীদের উপস্থিতিতে অনুষ্ঠানটি সার্থক হয়ে ওঠে। অত্যন্ত আনন্দঘন পরিবেশে গাছ দাদু নামে পরিচিত জনপ্রিয় অশীতিপর প্রাক্তন শিক্ষক বঙ্কিম চক্রবর্তীর উজ্জ্বল উপস্থিতিতে এই অনুষ্ঠান আরও আকর্ষণীয় হয়ে ওঠে। অশোকনগরের ঐতিহ্যমণ্ডিত আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ উপলক্ষে বৃক্ষরোপণ, গুণীজন সংবর্ধনা, সেমিনার সাড়ম্বরে উদযাপিত হয়েছে। এই অনুষ্ঠানে গাছ দাদু বঙ্কিম চক্রবর্তীকে বিদ্যালয়ের তরফে সংবর্ধনা দেওয়া হয়। উল্লেখ্য, দীর্ঘ সাত দশক ধরে বঙ্কিমবাবু বীজ সংরক্ষণ, চারাগাছ বিতরণ ও বৃক্ষরোপণের মতো মহৎ কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন। এদিনের অনুষ্ঠানে বঙ্কিমবাবু বিদ্যালয়ের বেশ কিছু ছাত্রীর হাতে নানা ধরনের গাছ উপহার হিসেবে তুলে দেন। এই সময় তিনি কোন গাছ থেকে কি কি উপকার পাওয়া যাবে তা সবিস্তারে ব্যাখ্যা করেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মধুমিতা রায়চৌধুরী সহ অনেক শিক্ষিকা ও কর্মকর্তা উপস্থিত ছিলেন। অভিজিৎ সান্যালের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, অশোকনগর।